তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই অ্যামোনিয়াম প্রিন্ট বা ব্লু প্রিন্ট বা অ্যাপ্রুভাল প্রিন্ট পৌরসভা বা সিটি কর্পোরেশনের সব কিন্তু প্রিন্ট করে দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক প্রিন্ট আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি বাড়ি নির্মাণ করার আগে পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে যে অ্যাপ্রুভাল শিট নিতে হয় বা আপনার বিল্ডিংটি যে অ্যাপ্রুভ করে নেবেন আপনি, সেটি যে শিটটা তৈরি করতে হয়, আমরা যে শিটটা তৈরি করে দেই বা সরকারি নিয়ম অনুযায়ী যেটি করতে হয় সেটি কেমন হয় এবং কিভাবে এই শিটগুলো পৌরসভায় জমা দিয়ে আপনার বাড়িটি আপনি অ্যাপ্রুভাল বা পাশ করে নিয়ে কাজ করতে পারবেন। সাধারণত পৌরসভার ভিতরে বা সিটি কর্পোরেশনের মধ্যে যদি আপনার নির্মাণটি হয়ে থাকে বা বাড়িটি হয়ে থাকে তাহলে কিন্তু এরকম একটি ব্লুপ্রিন্ট শিট আপনাকে করতে হবে। এটি 7টি শিট করতে হয়, তার মধ্যে 7টি শিটেই পৌরসভা থেকে অ্যাপ্রুভাল করে পৌরসভার কিছু শিট থাকে এবং কিছু শিট বাড়ির মালিককে দিয়ে দেওয়া হয় এবং সেই শিট অনুযায়ী তিনি বাড়ির কাজটি শুরু করতে পারেন। তাহলে আইন অনুযায়ী বা সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু আর কেউ বাধা দিতে পারে না। এবং আপনারা যদি ব্যাংক লোন করতে চান তাহলে কিন্তু এরকম একটি ব্লুপ্রিন্ট শিট আপনাকে করতে হবে। তো এই ব্লুপ্রিন্ট শিটটা কেমন হয় বা অ্যাপ্রুভাল শিটটা কেমন হয় সেটি আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই অ্যাপ্রুভাল শিটে যে যে ড্রয়িংগুলো থাকে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এই অ্যাপ্রুভাল শিটে প্রথমে যেটি থাকে সেটি হচ্ছে ফ্রন্ট এলিভেশন বা ফ্রন্ট এলিভেশনের কিন্তু একটি চিত্র থাকে, বাড়িটি দেখতে আপনার কেমন হবে সেটি। এবং এখানে হচ্ছে এই শিটের মধ্যে আপনার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, তারপর হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর প্ল্যান, মানে যতগুলো ফ্লোর প্ল্যান রয়েছে সবগুলো কিন্তু থাকবে। যেমনটি দেখতে পাচ্ছেন এই ব্লু প্রিন্টের মধ্যে এটি হচ্ছে ফ্লোর প্ল্যান, অর্থাৎ রুমের মাপগুলো কেমন হবে সেই ফ্লোর প্ল্যানগুলো কিন্তু এখানে ফ্লোর প্ল্যানটি কিন্তু দেওয়া রয়েছে। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান এবং এটি হচ্ছে সেকেন্ড ফ্লোর প্ল্যান, মানে এই বাড়িটি হবে চারতলা বিশিষ্ট। এটি হচ্ছে লেআউট প্ল্যান, অর্থাৎ কলাম এবং ফাউন্ডেশনের যে লেআউটটি হবে সেই লেআউট প্ল্যান কিন্তু এটি। এখানে কিন্তু আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পারবেন প্রতিটি মাপ কিন্তু এখানে দেওয়া রয়েছে, ডাইমেনশনাল যে বিষয়গুলো রয়েছে, মাপযোগের বিষয়গুলো ছোট ছোট করে কিন্তু সবগুলো মাপ কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যেমন সিঁড়ির সেকশনটি দেওয়া রয়েছে, এটি হচ্ছে এখানকার গ্রেড বিম, দেখতে পাচ্ছেন এখানে গ্রেড বিম 1, গ্রেড বিম 2। এরপরে এখানে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে, এটি হলো শিডিউল অফ কলাম রিএনফোর্সমেন্ট, অর্থাৎ কলামের মধ্যে কোন কলামে C1 কলামে কয়টি রড দেওয়া হয়েছে, C2-তে কয়টি রড দেওয়া হয়েছে, C3-তে কয়টি রড দেওয়া হয়েছে, সেই রডের বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে এখানে ফাউন্ডেশনের সেকশনটি দেওয়া রয়েছে, অর্থাৎ কতটুকু পরে ফাউন্ডেশনটি মাটির নিচে দিতে হবে সেই ফাউন্ডেশনের লেভেলটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপর এখানে যদি দেখেন এখানে ছাদের সেকশন রয়েছে, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের যতগুলো ডিজাইন ড্রয়িং থাকবে সবগুলো কিন্তু এই ব্লুপ্রিন্ট একটি পাতার মধ্যে থাকবে এবং এই একই রকম পাতা কিন্তু 7টি হবে। তো এরপরে এখানে যদি একটু দেখেন সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয় সেটি হচ্ছে সাইট প্ল্যান, অর্থাৎ আপনার এই সাইট প্ল্যানের উপর কিন্তু বেস করেই কিন্তু পৌরসভা বা সিটি কর্পোরেশন ইঞ্জিনিয়ার গিয়ে সেটি কিন্তু ক্রস চেক করে দেখবে যে আপনার প্ল্যানটি শিট অনুযায়ী ঠিক আছে কিনা। তো এটি হচ্ছে এখানকার সাইট প্ল্যান এবং সাইট প্ল্যানের সবগুলো মাপ কিন্তু এখানে সুন্দরভাবে চারিদিকে দেওয়া থাকবে এবং এই সাইট প্ল্যানে দেওয়া থাকবে যে আপনি কতটুকু জায়গা ছাড়লেন, পৌরসভা বা সিটি কর্পোরেশনের যে আইন আছে জায়গা ছাড়ার, সেই জায়গা ছেড়ে আপনি বাড়িটি করছেন কিনা, অর্থাৎ আপনার যে নির্দিষ্ট এরিয়াটি থাকবে তার মধ্যে কিন্তু আপনাকে চারপাশে জায়গা ছাড়তে হবে। যেমন এই বাড়ির প্ল্যানটিতে দেখতে পাচ্ছেন চার সাইডে 3 ফিট, 3 ফিট, এই সাইডে 3.5 ফিট, এই সাইডে 3 ফিট, অর্থাৎ চারিদিকে কিন্তু জায়গা ছেড়ে তারপরে কিন্তু এই প্ল্যানটি করা হয়েছে। অর্থাৎ তার টোটাল এরিয়া হচ্ছে এই জায়গাটুকু, এই কোণা থেকে এই কোণা, আর টোটাল হচ্ছে 31 ফিট এইদিকে 3 ফিট এবং একদিকে 3.5 ফিট ছেড়ে কিন্তু 24 ফিট 7 ইঞ্চির মধ্যে তিনি এই প্ল্যানটি করেছেন। এবং এটি হচ্ছে কিন্তু মৌজা ম্যাপ, অর্থাৎ এই মৌজা ম্যাপে কিন্তু প্লট নাম্বারটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই প্লট নাম্বার 214, এই 214 নাম্বার প্লটেই কিন্তু তার জায়গাটি অর্থাৎ এই সাইট প্ল্যানটি বা তার বাড়িটি হবে। এরপরে যদি একটু আমি নিচের দিকে আসি তাহলে একদম নিচের দিকে দেখতে পারবেন এখানে প্রজেক্টের ডিটেলস দেওয়া থাকবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারতলা বাড়িটি হবে, সেটি দেওয়া রয়েছে 4 storage RCC foundation residential building এবং তার নিচে দেখেন ওনার নেম অর্থাৎ মালিকের নাম দেওয়া রয়েছে, এটা রফিকুল ইসলাম নামে এক ভাইয়ের বাড়ি এবং সেখানে কিন্তু তার বাবার নাম, তার মৌজা নাম, তার জিএল নাম্বার জমির, তার জমির খতিয়ান নাম্বার, প্লট নাম্বার এবং নতুন হাল নাম্বার, তারপর টোটাল তার জমি কতটুকু, যেমন এখানে টোটাল জমি হচ্ছে 8.53 শতক বা ডেসিমেল এবং তার কোন পৌরসভার মধ্যে রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। এরপরে এখানে যদি দেখেন এটা হচ্ছে ওনারের স্বাক্ষর, এটা ওনারের যে মালিক তার স্বাক্ষর এবং তার চারটা ফ্লোর কত স্কোয়ার ফিট হবে, অর্থাৎ ground floor 1209.84 square feet, first floor এত স্কোয়ার ফিট, টোটাল তার যে বিল্ডিংয়ের স্কোয়ার ফিটটা সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই অনুযায়ী কিন্তু সরকারি বিধি অনুযায়ী তার কাছ থেকে সরকারি যে টাকাটা নেওয়া হয় অর্থাৎ ভূমি বাড়ি নির্মাণের যে চার্জটা সরকারিভাবে নেওয়া হয় সেটা কিন্তু এই স্কোয়ার ফিটের উপরেই নেওয়া হয়। এখন এখানে হচ্ছে মেজর বিষয়, সেটি হচ্ছে এখানে দেখেন প্রথমে মালিকের স্বাক্ষর, এরপরে যে ইঞ্জিনিয়ার বা ফার্ম আপনার প্ল্যান ডিজাইনটি করেছে তার স্বাক্ষর হবে এখানে। এরপর আপনার সিটি কর্পোরেশন অথবা আপনার যে পৌরসভা রয়েছে সেখানকার যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যিনি এই সাইট ম্যাপটি অনুযায়ী আপনার জায়গাটি দেখবেন, দেখার পরে এসে কিন্তু তিনি এখানে স্বাক্ষর করবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে তিনি এখানে স্বাক্ষর করবেন। এবার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্বাক্ষর করবেন এবং এরপর এটি কিন্তু অ্যাপ্রুভাল দেবেন। অর্থাৎ অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে কিন্তু এই শিটটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এই ছিল মোটামুটি পৌরসভার অ্যাপ্রুভাল শিট বা সিটি কর্পোরেশনের অ্যাপ্রুভাল শিট। এরকম কিন্তু 60টি পেজ হবে, আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন 60টি পেজ রয়েছে। এরকম সেম জিনিসই এখানে কিন্তু 60টি পেজ হবে। এই পেজগুলো 60টি পেজ করে কিন্তু আপনাকে পৌরসভায় জমা দিতে হবে। পৌরসভা জমা দেওয়ার পরে বা সিটি কর্পোরেশন জমা দেওয়ার পরে এটা যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এখান থেকে কিছু শিট আবার দিয়ে দেওয়া হবে। এখন কথা হচ্ছে এই শিটের সাথে কিন্তু আরও কিছু ডকুমেন্ট আপনাকে দিতে হবে, যেমন জমির দলিল দিতে হবে, ভাড়া দলিল দিতে হবে, ফটোকপি, অর্থাৎ জমির বিভিন্ন ডকুমেন্টসগুলো ফটোকপি করে এবং মালিকের ভোটার আইডি কার্ড এবং এখানে ভবন নির্মাণের যে একটি আবেদনপত্র রয়েছে সেটি কিন্তু সংগ্রহ করে এই সবগুলো কাগজ একসঙ্গে করে কিন্তু পৌরসভায় বা সিটি কর্পোরেশনে জমা দিতে হবে। তো এই ছিল মোটামুটি ব্লু প্রিন্ট নিয়ে আলোচনা। যদি তারপরেও বুঝতে কারো সমস্যা হয় বা জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এরকম অ্যামোনিয়াম প্রিন্ট বা ব্লু প্রিন্ট বা অ্যাপ্রুভাল যে প্রিন্টটা সেটি কিন্তু আমরা সারা দেশেই করে দিয়ে থাকি। আমরা ইতিমধ্যে অনেক প্রিন্ট করে দিয়েছি। সারা দেশ থেকে কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন ইঞ্জিনিয়ার বা কনস্ট্রাকশন ফার্ম থেকে এরকম প্ল্যানগুলো অ্যাপ্রুভাল প্রিন্ট করে কুরিয়ারে করে নিচ্ছে। তো আপনার যদি প্রয়োজন হয় বা আপনার যদি মনে করেন এরকম একটি প্রিন্ট আপনি করে নেবেন, তাহলে কিন্তু অটোক্যাড ফাইলটি আমাদেরকে দিয়ে আমাদের মাধ্যমে কিন্তু প্রিন্ট করে নিতে পারেন। তো অনেকের বাড়ির মালিক পক্ষের জন্য আমি বলতে চাই যে অনেকেই মনে করেন যে সকল প্রিন্ট দিলেই মনে হয় পাশ হয়ে যায়, তা কিন্তু না। অনেক সময় জমির জটিলতার কারণেও কিন্তু এই সকল প্ল্যান বা অ্যাপ্রুভাল কিন্তু গুণ অ্যাপ্রুভ হয় না, অনেক সময় ফেল হয়। যেমন আপনাদেরকে যদি একটু দেখাই, আমি দেখতে পাচ্ছেন এই প্ল্যানটিতে কিন্তু পৌরসভা থেকে স্পষ্ট সিল দিয়ে দিয়েছে যে এই পত্রটি কিন্তু জমির সম্পর্কিত জটিলতা থাকলে অত্র অনুমোদন পত্রটি বাতিল বলে গণ্য হবে। তো এরকম কিন্তু হয়ে থাকে, অনেক সময় ফাইল কারেকশন করে আবার নতুন করে প্রিন্ট করতে হয়। তো আমাদের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আপনাদেরকে জানানো যে ব্লু প্রিন্ট বা অ্যাপ্রুভাল প্রিন্ট বা অ্যামোনিয়াম প্রিন্ট বাড়ির নকশার অনুমোদনের জন্য প্রিন্টটি কেমন হয় সেটি দেখানো, এবং আপনারা যদি দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে চান তাহলে কিন্তু অটোক্যাড ফাইলটি আমাদেরকে পাঠিয়ে দিয়ে আপনারা এই প্রিন্টগুলো কুরিয়ারের মাধ্যমে অনেক সহজেই অল্প সময়ে 1-2 দিনের মধ্যে কিন্তু করে নিতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।